তোর কেস না একটাই পছন্দ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আস্তে, এই পড়িস না।
গিয়ার দাও, গিয়ার দাও। হ্যাঁ, এই, হুস, হুস।
আরে রে বুড়ো, এ কি করেছে?
আবার আবার বুড়ো কি দেখাচ্ছে এগুলো?
আলাই কিন্তু আমার লই চালাই আইছে।
আমাদের বুড়ো, বুড়ো কি দেখাচ্ছে?
বুড়োর মোটরসাইকেল ট্রেনিং
আবার না না, হবে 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 হবে।
গেছে, সব গেছে। এ বানর,
কি কাজ করে দেখছো তুই? আর কি দেখিস কি সে কি কাজ করে?
বানর যখন গাড়িতে, বানর
ঠেলা মারে শরীরে মাথা।
গিয়ার নাও, গিয়ার নাও,
যখন গাড়িতে,
হ্যাঁ দে, পিকআপ দে, দে পিকআপ দে, দে পিকআপ, জোর দে।
ক্লাস দাও, ক্লাস দাও। আবার আবার আবার, হ্যাঁ, আবার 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 আবার, না না, আবার আবার আবার।
মজা শেষ। ওটা থো তুই। মজা লাই স্ক্যান্ডাল কেমনে যে ছাড়বে।
One more, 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 one more,
আর পিকআপ রাখ, পিকআপ রাখ, pickup দে কি রেলা।
বুড়ো কেন যাইয়ে কাইতেই পারে।
one more. Oh no, no, one more,
বোঝা শেষ।
আলা পিকআপ বাড়া না খাবে না, পিকআপ বাড়া।
one more, one more,
হ্যাঁ দূরে ফিরিতে টান দিলাম, হয়ে যাবে,
one more, one more, one more, one more, one more.
এবার হয়ে যাবে। ওই পাশে যা, ওই পাশে যা, যা।
হ্যাঁ।
আর স্যার রাস্তায় তো যা, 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 সাইকেলের মধ্যে যা, যা।
অস্থির।
এই তো, ওই দে।